আজকে চলে গেলাম বগুড়া মমইন পার্কে। সেখানে কি কি আছে, কি কি করলাম, সব কিছু থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরা ভিডিওটি দেখেন, আশা করি আপনাকে কাছে ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে পিনিক উঠল বগুড়া মমইন পার্কে যাওয়ার জন্য। আসলে আমাদের উদ্দেশ্য, মেন উদ্দেশ্য ছিল বগুড়া কিছু কাজ করার জন্য, কিছু বই কেনার জন্য। কিন্তু এর সাথে যেহেতু আমরা বগুড়া যাচ্ছি, এই জন্য চিন্তা করলাম যে মমইন পার্ক থেকে একটু ঘুরে আসি। যেহেতু আমাদের মেন কাজ বগুড়া বই কেনার জন্য, যেহেতু এর আগে আমরা মমইন পার্কে যাব, চিন্তা করলাম যে মমইন পার্ক থেকে ঘুরে বেড়ে লাইব্রেরিতে যাব বই কেনার জন্য। এই জন্য সকালবেলা ঝটপট করে রেডি হয়ে চলে যাচ্ছি বগুড়াতে। যেই কথা সেই কাজ। দেখতে দেখতে আমরা অলরেডি পৌঁছে গেলাম বগুড়া গুদারপাড়া। সেখান থেকে রওনা দিচ্ছি মাটি ডালির দিকে, যেহেতু আমরা সর্বপ্রথম মমইন পার্কে যাব এবং সেখান থেকে আমাদের বাদবাকি কাজ শেষ করে আমরা বাড়িতে ফিরব। অবশেষে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মমইনের রাস্তায়, সেই ভাইরাল রাস্তায়, যেই রাস্তায় আসলে কখনো মনে হয় না যে আপনি বাংলাদেশে আছেন। সেই রাস্তায় আসলে সর্ব অবস্থায় মনে হয় যে আপনি বিদেশি রাস্তায় চলাফেরা করতেছেন। এবং ভিতরে প্রবেশ করেই সামনে যে রাস্তাগুলা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় সর্ব অবস্থায় ভিড় জমেই থাকে, কেননা সর্ব অবস্থায় এখানে শুটিং হয়, অনেকেই ছবি তোলে, অনেকেই ভিডিও করে, সর্ব অবস্থায় এখানে মানুষ জমজমাট হয়েই থাকে। আমরা যেহেতু সর্বপ্রথম ইকো পার্কে যাব, এই জন্য সেই ভাইরাল রাস্তা দিয়ে আমরা বাহির হচ্ছি ইকো পার্কের দিকে। আমরা অলরেডি দেখতে দেখতে পৌঁছে গেলাম ইকো পার্কের মেন গেটে। সেখানে এসে আমাদের গাড়ি সহকারে টিকিট কেটে নিলাম। ইকো পার্কে ঢুকেই সামনের দিকে যখন তাকাই, ঢুকেই দেখি দুইটা কাপল। রাস্তার পাশে যখন তাকাই দেখতে পাচ্ছি যে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী গরুর হাল, গরু সহকারে লাঙ্গল আর জোয়াল। আর একটু সামনে এসে দেখি যে এখানে হাঁসের কাপল বানিয়ে রাখছে। রাস্তা দিয়ে যাইতে যাইতে হঠাৎ করে সামনে চলে আসলো সেই ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এইরকম ঘোড়ার গাড়িতে আপনারা কে কে উঠছেন। এই ঘোড়ার গাড়িতে আপনারা টাকার বিনিময়ে ইচ্ছা করলে এই ঘোড়ার গাড়িতে উঠে আপনারা গোটা পার্ক এরকম ঘুরতে পারবেন। ভিতরের রাস্তার যে সৌন্দর্য, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। রাস্তা যেমন দেখতে ভালো লাগতেছে, এর থেকে বেশি ভালো লাগতেছে গাড়িতে চড়ে ঘুরতে। এই ইকো পার্কের এরিয়া বিশাল বড়। এখানে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন কোম্পানির স্টাফরা, বিভিন্ন গার্মেন্টসের স্টাফরা, এমনকি ক্লাব থেকে, স্কুল থেকে অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে পিকনিকের মাধ্যমে আনন্দ উদযাপন করে থাকে। ইকো পার্কে ঘোরাফেরা শেষ করে চলে যাচ্ছি মোমইনের দিকে। মোমইনের এই রাস্তাতে আসলেই আপনি দেশে থেকেও বিদেশের একটা ফিল পাবেন। মোমইনের ভিতর ঢুকে সামনে দেখতে পাচ্ছি একটা ব্রিজ, সেখানে একটা স্লো মোশন একটা ভিডিও করে নিলাম।
সামনে দেখতে পাচ্ছেন যে সাইড দিয়ে কতগুলো পাও পেডালওয়ালা নৌকা দাঁড়িয়ে রাখছে, সেখানে ইচ্ছা করলে টাকার বিনিময়ে আপনারা সেই নৌকাগুলো চালাইতেও পারেন। এমনকি এতদিন তো একে একই সাইকেল চালাইছেন, আপনি যদি ইচ্ছা করেন যে আপনার পরিবার সহকারে আপনি সাইকেল চালাইবেন, আপনি তাও চালাইতে পারবেন। এরপর সামনে চলে যাচ্ছি যে সবথেকে আকর্ষিত জায়গা, সেইটা হচ্ছে এই জায়গা, যেখানে হেলিকপ্টার সর্ব অবস্থায় উঠে এবং নামে। কিন্তু আমি এমন একদিন গেলাম, যাই দেখি যে হেলিকপ্টার ভাড়া নিয়ে সে যেন অন্য কোথায় চলে গেছে। এরপরে চলে আসলাম যেখানে দুই হাজার পঁচিশ লেখা আছে, তার সামনে একটা স্লো মোশন একটা ভিডিও করে নিলাম। এরপরে চলে আসলাম যে এই পার্কের সবথেকে আকর্ষিত জায়গা সুইমিং পুল এর গেটের সামনে। তেমনইভাবে প্রস্তুতি নিয়ে আসি নাই, যেহেতু আমরা অন্য একটা কাজেও আসছি, এই জন্য তার ভিতর আমরা ঢুকলাম না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটি আপনাকে কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।